আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গরিবের চিকেন নিয়ে আজকে আপনাদের সামনে চলে আসছি। আশা করি সবার ভালো লাগবে। আর এই চিকেনটা আমি কীভাবে বানালাম সেটা দেখতে হলে আমার পুরো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। আসলে এটা চিকেন না, এটা হলো ফুলকপির পকোড়া। চিকেন বলার এই জন্যই কারণ আমার মতো যারা গরিব আছেন, যারা আর কি চিকেন ফ্রাই করে খেতে পারেন না, তারা আমার মতো এরকম ফুলকপির ফ্রাই করে খেতে পারেন, তাহলে অনেক ভালো লাগবে। অনেক সময় দেখা যায় যে সবজি খেতে ভালো লাগে না, বাচ্চারাও পছন্দ করে না, একটু তাদের একটু অন্যরকম করে ট্রাই করে দিলে কিন্তু তারা অনেক ভালো খায়। আর এটা হচ্ছে নতুন নতুন কিন্তু সব ধরনের সবজি কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু পুরাতন হলে তেমন একটা ভালো লাগে না। ফুলকপিও তেমন নতুন অবস্থায় ভালো লাগে, পুরাতন হলে ভালো লাগে না। তো যাই হোক, এটা বানানোর জন্য আমি ফুলকপি একটু গরম পানিতে ধুয়ে নিয়েছি, যাতে আর কি তার মধ্যে যদি কোনো জীবাণু থাকে, কোনো পোকামাকড় থাকে, তাহলে বেরিয়ে আসবে। আর সেটা করার পর আমি এখানে চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়া দিলে আর কি অনেক রকম মুচমুচে হয়। তারপর আমি এর মধ্যে বেসন দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো দিবেন, আপনারা যতটুকু ফুলকপি নেবেন সেই অনুযায়ী মাখানোর জন্য ফুলকপি এবং চাউলের গুঁড়া দেবেন। তারপর আমি এই যে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। বেকিং পাউডার একটু বেশিই দিলাম, কারণ অন্য জিনিসে কিন্তু কম দিতে হয়, কিন্তু এটা আমি বেশি দিচ্ছি কারণ ভিতরে ফুলকপি আছে, সিদ্ধ হবে না, আর মুচমুচেটা যাতে ভালো হয় ফুলকপির ভিতরেরটাও। তারপরে এই যে আমি একটু লবণ দিয়েছি আর একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এটা সবাই আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি তেমন একটা রান্নাবান্না পারি না, তারপরেও যতটা আমি যেভাবে করি সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তারপর আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। অন্য আর আমি কোনো কিছুই দেবো না। অনেকেই আছে রসুন বাটা, পেঁয়াজ বাটা এসব কিছু দিয়ে থাকে, তো আমি এর মধ্যে ওগুলো আমি দিইনি, আমি শুধু শুকনা উপকরণ যেগুলো সেগুলাই দিয়েছি। তারপর আমার মনে হচ্ছিলো যে লবণটা কম বেশি হবে, তাইতে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি একটা চামচের সাহায্যে একটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এতে পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটু একটু করে পানি দিয়ে মাখাতে হবে, কারণ বেশিটা পাতলা হয়ে গেলে কিন্তু ফুলকপির গায়ে লাগবে না। আর ফুলকপির এমনভাবে এটা মেশাতে হবে আর এমনভাবে পানি দিতে হবে যেন বেশি একটা পাতলাও না হয়, বেশি একটা ঘনও না হয়, একদম পরিমাণ মতো ঠিক মতো ফুলকপির গায়ে যাতে সুন্দরভাবে আর কি মাখো মাখো হয় সেভাবে আর কি মিশিয়ে নিতে হবে। তারপরে দেখেন আমার মেশানো হওয়ার পরে আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি। আর এই ফুলকপিটা তো আমি বলেছিলাম যে আগে থেকেই আমি গরম পানি দিয়ে জীবাণুমুক্ত করে নিয়েছি। একটু গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভিতরে সব জীবাণু ময়লা সব কিছু বেরিয়ে আসে। একে একে আমি সব ফুলগুলো দিয়ে দিয়েছি। ফুলকপির ফুলগুলো দেওয়ার পরে এটা দিয়ে আমি মাখিয়ে নেব। যে আর মিশ্রণটা মাখিয়েছিলাম সেটা এখন ফুলকপির সাথে মাখাবো।
এটা কিন্তু অনেকটাই আসলেই ভালো লাগছিল খেতে, যখন আমি খাওয়ার পরে বুঝলাম। তো আপনারা চাইলে একটু সিদ্ধ করেও নিতে পারেন, ভিতরে থেকে একটু সিদ্ধ করলে ভাজার সময় একটু কম ভাজলে হয়ে যায়। আমারটা আমি আগে থেকে সিদ্ধ করেছিলাম না বলে আমি বেশি পরিমাণে আস্তে জাল দিয়ে আর কি ঢেকে দিয়ে ভেজেছিলাম। খেতে কিন্তু খারাপ হয়েছিল না। আপনারা এটা খেতে চাইলে বাসায় কিন্তু ট্রাই করতে পারেন। আমার ছেলেটা এটা খুব পছন্দ করেছিল। আসলে অনেক সময় আছে যে বাচ্চারা এটা ওটা খাওয়ার জন্য বায়না করে না, তখন আপনারা এটা বানিয়ে দিতে পারেন। দোকানে কিছু খাওয়ার থেকে আমার মনে হয় নিজে বাসায় বানিয়ে খাওয়াই ভালো, কারণ দোকানে অনেক ধুলাবালি ময়লা, নিজের হাতের মনে করেন যে সব কিছু পরিষ্কার থাকে না, এই জন্য আর কি। রাস্তার পাশের ধুলাবালিযুক্ত খাবার আমার মনে হয় না কেনাই ভালো। তারপর আমি তেল দিয়ে তেলটা একটু গরম করে একে একে সবগুলা ফুল মাখানো ফুলগুলা দিয়ে দিব। তো আমার তেলটা একটু কম গরম হয়েছিল, কারণ অনেক দিন আগে থেকেই গ্যাসের পাওয়ারটা একটু কম থাকে, গ্যাসের এখন সাপ্লাইটা অনেক কম থাকে, যার কারণে একটা জিনিস রান্না করতে গেলে এখন মনে হয় যে 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা সময় লেগে যায়। তো আমি একে একে সবগুলো দিয়ে নিব। এটা যত আস্তে জালে ভাজবেন তত কিন্তু ভালো হবে, পুড়ে যাবে না। তারপরও আমার একটা ভাজাটা বেশি কড়া কড়া হয়ে গেছিলো, কারণ আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, যে ভাবছিলাম ভিতরের ফুলগুলো যদি সিদ্ধ না হয়, এই কারণে। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করে। এভাবে চিকেন ফ্রাই করলেও অনেক ভালো লাগে, কিন্তু চিকেন ফ্রাইটা একরকম আর ফুলকপির পকোড়াটা অন্যরকম। দেখেন কিন্তু দেখতে কিন্তু অনেকটাই চিকেনের মতোই লাগে, এজন্যই আমি প্রথমে মজা করে বলেছিলাম যে গরিবের চিকেন। তো যাই হোক, এটাকেই আমার গরিবের চিকেন বলেই খাবো। তারপরে এই যে উল্টে পাল্টে সব কিছু আমি ভেজে নিচ্ছি। সুন্দর লাল লাল হয়েছে, কিন্তু কালারটাও কিন্তু সুন্দর আসছে। এই জন্য আসলে ফিল্টার দিয়ে ভিডিও করলে হয় কি, খাবারের যে কালারটা সেই কালারটা পাওয়া যায় না। তখন অনেকেই বলে যে কালারটা পছন্দ হয়নি কিংবা অন্যরকম হয়ে যায়। কিন্তু ফিল্টার ছাড়া যখন আপনার খাবারের ভিডিওগুলো করা হয় তখন কিন্তু খাবারের যে কালারটা সেই কালারটাই আসে, খুবই ভালো লাগে। দেখা যায় যে রান্নার কালারটা একরকম, পরে যে ফিল্টার দিয়ে ভিডিও করলে রান্নার কালারটা হয়ে যায় সাদা, তখন খাবারটা মানুষ মনে করবে যে এটা মনে হয় এভাবেই রান্না হয়েছে, কালারটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে। তাই আজকে আমি কোনো প্রকার ফিল্টার দেইনি, আমার আর খাবারের কালারটা যেরকম আছে আমার ভিডিও তো একদম সেরকমই দেখাচ্ছে। তো অনেক ভালো লাগলো। এই যে আমার তৈরি হয়ে গেছে ফুলকপির পকোড়া। এটা যদি আপনারা বাসায় বানিয়ে খেতে চান তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় না খারাপ লাগবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।